শীতকালে হাঁসের মাংস খেতে ভীষণ মজা লাগে। আমরা সবাই শীতকালে হাঁসের মাংস খেতে অনেক পছন্দ করি। আর এই হাঁসের মাংসটা যদি একটু ভিন্নভাবে রান্না করা হয় আর ঝোলটা যদি হয় অনেক টেস্টি, এইরকম ঝোল দিয়ে চিতই পিঠা খেতে ভালো লাগে, ছিট পিঠা খেতে ভালো লাগে। তারপরে আরও অনেক ধরনের শীতকালীন পিঠা আছে যেটা কিনা হাঁসের মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আমি আজকে হাঁসের মাংস রান্না করব এবং সেটা একটা ভিন্ন ধরনের মশলা দিয়ে রান্না করব। আর ঝোলটা হবে এত টেস্টি যে এর স্বাদ মুখে লেগে থাকবে কয়েক বছর। আর সেই সাথে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, স্কিপ করে গেলে কিন্তু অনেক টিপস আপনারা জানতেও পারবেন না। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে মোটা করে কাটা কিছু পেঁয়াজ, একটা বড় রসুনের কোয়াগুলো ছিলে দিয়ে দিলাম, ছোট ছোট দুই তিনটা তেজপাতা দিলাম। আর এখানে আছে মৌরি, জিরা আর ধনে। মৌরি আপনার হাতের কাছে না থাকলে নাই দিতে পারেন, আর থাকলে দিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম এখানে কিছুটা সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে, সয়াবিন তেল দিলে আপনারা এই টেস্টটা পাবেন না। এখন এইগুলো সব একসাথে একটু ভেজে নিতে হবে, অনেক বেশি লাল করা যাবে না, একটুখানি ভেজে নিলেই হবে, মানে হচ্ছে একটু নরম হবে। তো কিছুক্ষণ পরে কিন্তু একটু নরম হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। তো ওই কড়াইতে আমি আবারও কতটুকু সরিষার তেল দিয়ে দিলাম আর তারপর কিছু পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। এগুলো কিন্তু একটু চিকন করে কুচি করা, তো সেগুলো দিয়ে দিলাম। আর এখন এগুলো একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন পেঁয়াজগুলো এমন হালকা একটু বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিতে হবে। এখন এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচেরও একটু কম, তারপর গরম মশলা আছে হাফ চা চামচ। তো এগুলো সব কিছু দিয়ে দিলাম। এখন এগুলো একটু নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই মশলাগুলোর মধ্যেই আমি আবার এখন হাফ কাপ পরিমাণ ব্লেন্ড করা টমেটো দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব ভালো হবে টেস্টটা ঝোলের, আর যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে। আর একটা কথা হচ্ছে আমার এই ইয়েতে এখন টক দই লাগবে, তো আমার কিন্তু টক দইটা ডিপ ফ্রিজ থেকে নামাতে মনে নাই, তো এই জন্য আমি ইনস্ট্যান্ট একটু টক দই বানিয়ে নিলাম। আগের দিনের একটু দুধ রয়ে গিয়েছিল ফ্রিজে, তো সেই দুধটাকে আমি একটু গরম করে নিলাম, কুসুম গরমের থেকে একটু বেশি গরম। আর তারপর আমি মাঝারি সাইজের একটা লেবুর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম, পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তো হয়ে গেল আমার ইনস্ট্যান্ট টক দই। সেখান থেকেই আমি দুই চা চামচ টক দই এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি হাঁসের মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর তারপর নেড়ে চেড়ে ঝোলের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এই ঝোল আর মাংসগুলো একদম সুন্দরভাবে একটু কষা কষা হয়ে যায়, মানে হচ্ছে তেলটা একটু আলাদা হয়ে যায়। মাংসগুলো এদিকে কষতে থাকুক, আর এইদিকে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা ব্লেন্ড করার ব্যবস্থা করি। তো মশলাটা এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে, আমি ব্লেন্ডারের ছোট জারের মধ্যে মশলাটা নিয়ে নিলাম। আর তারপর এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ নিলাম, আর নিলাম সাথে কিছু ধনেপাতার ডাঁটা। এখানে কিন্তু পাতা তেমন একটা নেওয়া হয় নাই, শুধু ডাঁটাগুলোই নেওয়া হয়েছে। আমাদের কিছু কিছু ধনেপাতা আসে একটু মোটা মোটা ডাঁটা, তো সেই পাতাগুলো আমি অন্য কাজে লাগিয়েছি আর ডাঁটাগুলো এখানে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম আমার সেই ইনস্ট্যান্ট তৈরি করা টক দই। অনেক সময় হয় কি আমাদের হাতের কাছে টক দই থাকে না, কিন্তু গুঁড়া দুধ তো থাকে। গুঁড়া দুধও আপনারা জাল করে এভাবে করে ঠিক সেম প্রসেসে টক দই বানিয়ে নিতে পারবেন। তারপর এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব স্মুথ করে ব্লেন্ড করেছি, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ মশলাটা, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো এরই মধ্যে কিন্তু আমার যে হাঁসের মাংসগুলো দিয়েছিলাম চুলায় সেগুলো কষানো হয়ে গেছে। তো ফাঁকে ফাঁকেই কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাইনি। তো খুব ভালো করেই কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু একদম উপরে উঠে এসেছে। এখন যেই মশলাটা আমি ব্লেন্ড করলাম সেই মশলাটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্লেন্ডারের জারে অনেকটা মশলাই কিন্তু লেগেছিল, তো সেই মশলাটা আমি একটু পানি দিয়ে ধুয়ে সবটাই দিয়ে দিলাম। মশলাটা এখন হাতা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। মশলাটা মাংসের সাথে মিশাতে মিশাতেই তো আমার খেয়ে ফেলতে ইচ্ছে করছে, ঝোলটা এত সুন্দর লাগতেছে দেখতে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই মশলা সহ মাংসটা আবারও একটু কষে যাওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ কষানোর পর ঢাকনাটা তুলে নিলাম। আবারও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাঝে মাঝে কিন্তু খেয়াল রাখতে হবে, ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবারও কিন্তু ঝোলটা উপরে উঠে এসেছে, তার মানে আবারও কষানো হয়ে গেছে। তো দুইবার করে কিন্তু কষালাম। যদি কেউ একদম ভুনা ভুনা খেতে চান তো এই পর্যন্তই তাদের জন্য রান্না শেষ। আর যদি কেউ একটু ঝোল ঝোল খেতে চান তাদের জন্য এখন এখানে পানি দিতে হবে। আর ঝোলটা, এই তরকারির এই ঝোলটাই কিন্তু মজা, ঝোলটা তো অবশ্যই লাগবে। তো সেই জন্য আমি এখন একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিটা আবার একটুখানি বলক এসে কষানো পর্যন্ত অপেক্ষা করব। এখন কিন্তু একদম অনেক বেশি কষানো যাবে না, একটু ঝোল ঝোল থাকবে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে। আমরা একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমরা চালের আটার রুটি দিয়ে খাবো এই হাঁসের মাংসগুলো, তার জন্য একটু ঝোল ঝোল রাখবো। আর আপনারা ইচ্ছে করলে কিন্তু চিতই পিঠে দিয়ে খেতে পারবেন, ছিট রুটি দিয়ে খেতে পারবেন, তারপর খোলা জালে রুটি দিয়ে খেতে পারবেন, এমনকি চাপটি দিয়েও খাওয়া যাবে। আরও অন্যান্য অনেক শীতকালীন পিঠা আছে যেগুলো নাকি হাঁসের মাংস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ঝোলটা আমি আরও একটুখানি কষাবো, এই জন্য আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম অল্প কিছুক্ষণ সময়ের জন্য। তো ঢাকনাটা তুলে নিলাম। রান্নাটা হয়েই গেছে। তো শেষ পর্যায়ে এসে আমি এখানে হাফ চা চামচ টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে এভাবে ছড়িয়ে। এটা দিলে কিন্তু তরকারির সেন্টটা ভীষণ ভালো আসবে। আর তারপর এখানে হাফ চা চামচ গরম মশলাও এভাবে সুন্দর করে ছিটিয়ে উপর থেকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে মাংসগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিলাম। রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি চুলাটা এর মধ্যে অফ করে দিয়েছি। আমি এখন গরম গরম সার্ভিং ডিশে তুলে নেব। একদম দেশি হাঁস, এই হাঁসটা কিন্তু গ্রাম থেকে আনা হয়েছিল। তো এই হাঁসটা একটু অন্য রকমের মজার একটা মশলা দিয়ে খুব মজা করে সুন্দর একটা ঝোল করে রান্না করা হয়ে গেল। তো আপনারা এখন এভাবে রান্না করে যার যেটা মন চায় সেটা দিয়ে খেয়ে ফেলতে পারেন। আমার তো ঝোল দেখে আর তর সইছে না, এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছে করছে, কিন্তু কি আর করা, এক্ষুনি তো খাওয়া যাবে না। আমি চালের আটার রুটি বানাবো, তারপরে খাবো।
আমি আশা করব আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন এবং ট্রাই করে আপনারাও খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।